রব্বুল আলামিন, আমার দেশ নিরাপদ করে দেন, আমার দেশ আপনি নিরাপদ করে দেন। আল্লাহ, আমার দেশ আপনি শান্ত করে দেন। আল্লাহ, আমার ইঞ্চি মাটি জমিন আপনি নিরাপদ করে দেন, আমার দেশ আপনি নিরাপদ করে দেন। রক্তে আমার জমিন ভেসে গেছে মাওলা। সন্তান হারা মায়ের আহাজারিতে জমিন কাঁপছে মাওলা। ওই মায়ের চোখের পানি মুছে দেবে কে মাওলা? ওই বাবার চোখের পানি মুছে দেবে কে? আল্লাহ, আপনি দেশ নিরাপদ করে দেন। যা উত্তম আপনি তাই ফয়সালা করে দেন, যা খায়ের আপনি তাই ফয়সালা করে দেন। আপনি আহকামুল হাকিমিন। ফাল্লাহু খায়রুন হাফিজান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহ প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন।